নমস্কার, কেমন আছেন সবাই? ইন্ডিয়ান গৃহিণীর প্রথম ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ মঙ্গলবার, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। সাধারণত আমি দুপুরবেলাটা না ঘুমাই না, আজ যে কী হলো বই পড়তে পড়তে না চোখটা লেগে গেছে। আজকে ডিনারে কিছু রান্না করা নেই। কয়দিন ধরেই না আমার কর্তা অরুণ আর আমাদের মেয়ে মিমি বায়না করছিল ঘুগনি বানাবার জন্য, তাই ঠিক করলাম আজকে একটু ঘুগনিই বানিয়ে নিই। সকালবেলায় মটরটা আমি ভিজিয়েই রেখেছিলাম, আর তার সাথে খানিকটা নারকোল কুচি করে ভেজে রেখেছিলাম। যতটা কাজ একটু এগিয়ে নেওয়া যায়। আপনারা নিশ্চয়ই ভাবছেন আমি মানুষটাকে আপনাদের সাথে গল্প করছি। আমি হচ্ছে শম্পা, বাবার দেওয়া পদবি হচ্ছে বোস আর স্বামীর দেওয়া পদবি হচ্ছে ঘোষ। আমাদের বাড়ির বর্তমান কর্তা মানে আমার স্বামী, ওনার নাম হচ্ছে অরুণ ঘোষ, আর আমাদের একমাত্র মেয়ে অনুষ্কা, ওকে আমরা ভালোবেসে মিমি বলে ডাকি। এই আমাদের ছোট্ট পরিবার। আমাদের এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আমাদের পরিবারে এসে আপনাদের ভালোই লাগবে। আজ থেকে একত্রিশ বছর আগে আমি এই ঘোষ পরিবারে বউ হয়ে আসি। তখন পরিবারটা ছিল পুরো একান্নবর্তী পরিবার। সেখানে আমার শাশুড়ি মা ছিলেন, শ্বশুর মশাই ছিলেন, খুড়ো শ্বশুর ছিলেন, দাদা শ্বশুর ছিলেন। তাছাড়াও ছিল আমার দেওর, যিনি এখনও আছেন, আমার জা, তাদের একটি ছেলে, এছাড়াও আমার দুটো ননদ, তাদের পরিবার, সবাইকে নিয়ে আমাদের পুরো পরিবার। আমার বাবার পরিবারে আমার বাবা মা আর আমরা তিনটে বোন। বাবা গত হয়েছেন বেশ কয়েক বছর হলো, মা আছেন। আমাদের তিন বোনেরই বিয়ে হয়ে গেছে, তবে আমরা বর্তমানে সবাই গড়িয়া অঞ্চলেই থাকি। সবথেকে মজার ব্যাপার কি বলুন তো, আমি যখন একত্রিশ বছর আগে শ্বশুরবাড়ি গেছিলাম তখন কিন্তু আমি কোনো কাজকর্ম কিচ্ছু জানতাম না, এমনকি রান্না বান্না কিচ্ছু জানতাম না। আমি তখন পড়াশোনা করতাম, আমার পড়াশোনাই শেষ হয়নি, পড়াশোনা করতে করতেই আমার বিয়ে হয়ে গেছিলো। এবার একত্রিশ বছর ধরে যে অভিজ্ঞতা সঞ্চয়, সেটা কিন্তু কম নয়। আমি কিন্তু দু বাড়ির থেকেই রান্না শিখেছি। আমার শাশুড়ি মা এমনকি আমার শ্বশুর মশাই আমাকে হাতে ধরে রান্না শিখিয়েছেন। তাছাড়া তো আমার মায়ের রান্না ছিলই, সেগুলোও শিখেছেন। এখনও আমি মায়ের থেকে নানা রকম রান্নার ব্যাপারে টিপস নিই, শিখতে তো কোনো অসুবিধা নেই। আর আমার মা আর আমার শাশুড়ি মা দুজনেই খুব পারদর্শী ছিলেন রান্নাতে, এবং আমার মা এখনও এত ভালো রান্না করে কি বলবো।
দাঁড়ান, তেলটা গরম হয়ে গেছে, আগে তেলের মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দিই। পেঁয়াজগুলোকে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভাজতে হবে। পেঁয়াজগুলোকে যদি কাঁচা থাকে তাহলে কিন্তু সেই ভাজাটা আসবে না। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর টমেটোটা দেব। এবার টমেটোটা দিয়েও একটু ভেজে নিতে হবে। টমেটোটা তো নরম হতে হবে, নাহলে কি টেস্ট আসবে? এবার মশলাগুলো দিয়ে দেব। এই হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তার সাথে একটু সামান্য জল দিয়ে একটু কষিয়ে নেব। এবার আদা রসুন বাটাটা দিয়ে দেব পরিমাণ মতো, খুব বেশি দেওয়ার দরকার নেই, তবে আজকে আমার ঘুগনিটা না অনেকটা পরিমাণ। এবার স্বাদ অনুসারে লবণ দেব। তবে সিদ্ধ করার সময় তো একটু নুন দিয়েই নিয়েছি, তাই খুব বেশি নুন দেব না, তাহলে কিন্তু নুন কাটা হয়ে যাবে। মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এইবার সিদ্ধ ঘুগনিটা দিয়ে দেব। ঘুগনিটাকে এবার মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাস, মেশানো হয়ে গেছে। এইবার পরিমাণ মতো জল দেব। ব্যাস, এবার ঘুগনিটা হোক। চলুন আপনাদের একটা জিনিস দেখিয়ে নিয়ে আসি। বাবা, প্লেনের কি আওয়াজ! দেখুন ভরা শ্রাবণে কীরকম কুল হয়েছে। এই গাছটা কলমের গাছ, বারো মাস এই গাছটাতে আমি কুল দেখি। আর কুলগুলো খুব বড় বড়, আর দেখলেই বোঝা যায় খুব মিষ্টি। যদিও বা আমি কোনোদিন খাইনি, এটাও পাশের বাড়ির গাছ। বর্ষার জল পেয়ে চতুর্দিকে একদম সবুজের সমারোহ। আমাদের এদিকটা জানেন তো এখনও বেশ সবুজ, এই জন্য চোখটাও বেশ ভালো লাগে। আর বর্ষাকালে তো চতুর্দিকে নানা রকমের ফুল হয়, বিশেষ করে নানা রকমের জবা ফুল হয়, তার সাথে সবুজ তো একদম আছেই। কিন্তু একটাই সমস্যা, সেটা আছে এখানে কিন্তু বেশ সাপ আছে। আমরা তো একটু তিনতলার উপরে থাকি, এই জাস্ট কয়দিন হলো আগে দেখি কি একটা সাপ আমাদের ছাদের উপরে রয়েছে। অবশ্য সমস্যা হয়নি, সে যেমন বেড়াতে এসেছিল হাওয়া টাওয়া খেতে, আবার হাওয়া টাওয়া খাওয়ার পরে সে চলেও যায় নিজে নিচে। আমি তো দেখতে পাইনি, আমাদের মিমি ও আমাকে দেখালো, দেখো মা কীরকম সাপ বাইছে। কিন্তু সাপটা কোনো ডিস্টার্ব করেনি, আমাদের ঘরেও ঢুকেনি, ও নিজে নিজেই চলে গেছে। ব্যাস, অনেকক্ষণ হলো, এবার চলুন নিচে যাই। এতক্ষণে মনে হচ্ছে ঘুগনিটা হয়েই গেছে। এই যে এই ছাদের মধ্যে সাপ ঘুরছিল।
এই যে বললাম না ঘুগনিটা হয়ে গেছে, একদম হয়ে গেছে। এবার একটু ঘুগনি মশলা দিয়ে দেব। যা গন্ধ বেরিয়েছে না, পুরো ঘরটা একদম মোমো করছে। টেস্টটাও বেশ ভালো হয়েছে। এইবার নামিয়ে নেব। এখন বাজে রাত্রির আটটা। এই সন্ধ্যা প্রদীপ এসব দিতে দিতে ঘরদোর গোছাতে গোছাতে এতটা রাত হয়ে গেল। আমাদের মিমিও চলে এসছে। মিমির বাবা একটু পরেই চলে আসবে, তাই ভাবলাম আটাটা মেখে রাখি, যা বলবে রাত্রিবেলা করে দেবো। সে রুটিই খাক আর পরোটাই খাক। রুটি করার আগে যদি আধা ঘন্টা বা এক ঘন্টা আগে যদি আটাটা মাখা থাকে না, রুটিটা খুব সফট হয়। আবার পরোটা করলেও সেটা খুব নরম হয়। ওই জন্য ভাবলাম আজকে যখন হাতে সময় আছে আটাটা মেখেই রাখি। আজকে তো আমি শিওর মিমির বাবা এসে আগে লেবু আর পেঁয়াজ দিয়ে এক বাটি ঘুগনি খাবে, তারপর রুটি পরোটা যা হোক খাবে। আপনাদের সাথে গল্প করতে করতে কোথা দিয়ে যে সময়টা চলে গেল বুঝতেই পারলাম না, অনেকটা রাত হয়ে গেছে। আজ তবে ভিডিওটা এই পর্যন্ত থাক। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন কিন্তু। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আজ তবে আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।